Subachanir sahitya sava-য় আপনাদের স্বাগত জানাই। আজ শোনাচ্ছি মোনালিসার প্রেমে নারায়ণ সান্যালের লেখা এই ঐতিহাসিক রহস্য রোমাঞ্চটির তৃতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আমরা দেখেছি এলফির্নো আর শিল্পী সাঁদ্র মিলে কিভাবে নকল ছবি বিক্রি করছে মোটা দামে। এখন তারা ঠিক করেছে এবার নকল করবে মোনালিসার ছবিখানি লুভর মিউজিয়ামে গিয়ে। তাহলে দেখি তৃতীয় পর্বে কি হয়। মোনালিসা অপহরণের সঙ্গে কোনো সূত্রেই যেন মার্কুইস এদুয়ার্দো the ওয়েলফির্নোর নামটা যুক্ত করা না যায়, সে ব্যবস্থা এখন থেকেই করতে হবে। তাই কাজে লেগে গেলেন মার্কুইস। প্রায় 3 মাস পরে পারির সেন্ট্রাল স্টেশনে একটি দিন আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। পারির রাস্তায় ছাতার মিছিল। সাঁদ্র আজ আর লুভারে ছবি আঁকতে যেতে পারেননি। দিন কয়েক আগেই অতলান্তিকের ওপার থেকে একটি তার বার্তায় জেনেছেন সিনর আলবার্তো গঞ্জালেস লন্ডন ঘুরে ট্রেন যোগে প্যারিতে এসে পৌঁছবেন আজ। সেই মর্মে সিনর গঞ্জালেসের নামে একটি পাঁচতারা হোটেলে বিলাসবহুল সুইট বুক করে স্টেশনে এসেছেন তাকে রিসিভ করতে। ঠিক সময় ক্যালে প্যারি এক্সপ্রেসটা স্টেশনে এসে পৌঁছল। সাঁদ্র প্রথম শ্রেণীর কামরার কাছাকাছি মার্কুইসের জন্য প্রতীক্ষা করছেন। পাশাপাশি 3খানা ফার্স্ট ক্লাস কামরা। যাত্রীরা সকলেই নেমে পড়লেন। আশ্চর্য, মার্কুইস আসেননি। সকলের ওপর চোখ বুলিয়ে নিয়ে এ বিষয়ে নিশ্চিন্ত হয়ে পেছনে ফিরতেই এক বৃদ্ধ ভদ্রলোক এগিয়ে এলেন পোর্টম্যান্টো ব্যাগ হাতে। হেসে বললেন, সুপ্রভাত মসিও সাঁদ্র, আমাকে চিনতে পারেননি তাই না? তাজ্জব, কণ্ঠস্বরে ওকে শনাক্ত করা গেল, চেহারা দেখে নয়। মার্কুইসের ছিল নিপাট কামানো মুখ, চোখে কালো চশমা, এর ফ্রেঞ্চ কাট দাড়ি, সুচালো গোঁফ, চোখে প্যাশনে। সাঁদ্র ঢোক গিলে বললেন, সুপ্রভাত মসিও গঞ্জালেস। না, অনেক দিন পর দেখছি তো, তাই প্রথমটায়।
বাধা দিয়ে মার্কুইস বললেন, আমাকে শুধু সিনর বলে উল্লেখ করবেন, পুরো নাম উচ্চারণের কি দরকার? সিনর তো যে কোনো লোকের অভিধা। চলুন যাওয়া যাক। উফ, কি বৃষ্টিটাই না নেমেছে আজ। হোটেলের রেজিস্টারে গঞ্জালেসের সই দিয়ে মার্কুইস উঠে এলেন নিজের ঘরে। অর্গলবদ্ধ ঘরের নির্জনতায় বললেন, শোনো সাঁদ্র, একখানা নয়, তোমাকে দুখানা মোনালিসার ছবি আঁকতে হবে। আরও একটি খদ্দের জোগাড় হয়ে গেছে ইতিমধ্যে। সাঁদ্র ভিজে ওভারকোটটা সংলগ্ন বাথরুমে টাঙিয়ে ফিরে এসে বললেন, সিনর, আমি দুঃখিত, আপনাকে পরিকল্পনাটা পাল্টাতে হবে। পাল্টাতে হবে? কেন? কি এমন ঘটে গেল? লুভর গেলেই দেখতে পাবেন, এই কয়েক বছরের মধ্যে পারিতে অনেক কাণ্ড ঘটে গেছে। লা জ্যাকোন্ডা ছবিখানা এখন বুলেট প্রুফ কাচের ফ্রেমে সুরক্ষিত। বুলেট প্রুফ কাঁচের ফ্রেম? তার মানে? সাঁদ্র আদ্যপান্ত ইতিহাসটা মেলে ধরেন। গত বৎসর অর্থাৎ 1910 সালে লুভারে একটি দুর্ঘটনা ঘটে। জনৈক মদ্যপ দর্শক একটি মহিলার পোর্ট্রেটে একটি ছোড়া দিয়ে বিদ্ধ করতে উদ্ধত হয়। সকলে ধরে ফেলায় ছবিটা কোনো ক্রমে বাঁচে। ছবিখানায় সে নাকি তার বিশ্বাসহন্তা প্রেমিকার প্রতিচ্ছায়া দেখতে পেয়েছিল। তারপর অনেক অনেক কাণ্ড ঘটে গেছে। লুভারের ডিরেক্টর বর্গ সিদ্ধান্ত নেন যে অতি বিখ্যাত শিল্প সম্ভারগুলিকে বুলেট প্রুফ কাচের আবরণের সুরক্ষিত করে রাখবেন। তাতে বহু প্রতিবাদ ধ্বনি ওঠে। কাচের ভিতর দিয়ে শিল্প সম্পদ নাকি ভালো করে দেখা যাবে না, তার সৌন্দর্যহানি অনিবার্য। কিন্তু কর্তৃপক্ষ কোনো প্রতিবাদেই কর্ণপাত করেননি। স্থির হয়েছে প্রতি বৎসর 5-10খানি করে ছবি ওইভাবে কাচের আবরণে সুরক্ষিত করতে হবে। প্রথম ব্যাচের মধ্যে প্রত্যাশিতভাবেই ছিল মোনালিসা। বর্তমানে লা জ্যাকোন্ডা ওই বজ্রবাঁধনী কাঁচের দুর্গে সুরক্ষিত। মার্কুইস গম্ভীর হয়ে অনেকক্ষণ চিন্তা করে বললেন, যা হোক, তোমার ছবি কত দূর? ছোট স্কেলে যে ছবিখানা আঁকছ? আমি মোনালিসা আদৌ আঁকছি না। ওটা অপহরণ করা সম্ভব নয় বুঝে আমি অন্য একখানা ছবি। মার্কুইস উত্তেজিত হয়ে বললেন, এই জন্যই নয় সেদিন তোমাকে সব কথা বলতে চাইনি। এইসব ব্যাপারে সিদ্ধান্ত নিতে তোমাকে কে বলেছে? তুমি হুকুম পেয়েছ, তামিল করে যাবে। আমি কিভাবে কি করব তা তুমি ভাবতে বসলে কেন?
আপনি এখনো ওই ছবিখানার কথাই ভাবতে পারছেন? নিশ্চয়ই। কিভাবে এ বাধা অতিক্রম করব তা জানি না, কিন্তু করতেই হবে। কিন্তু কেন? তার চেয়ে যেসব ছবি সুরক্ষিত হয়নি তার কোনো একটা। তা হয় না। কেন হয় না? আপনি ইচ্ছে করলেই তো তা পারেন। পারে না সাদ্র, পারে না, হতে পারে না। একটি মাত্র কারণে আমি আর কোনো ছবির কথা চিন্তাই করছি না। আমার একান্ত প্রেম একমুখী। আমি যে আকণ্ঠ ডুবে আছি মোনালিসার প্রেমে। পারির অন্যতম প্রধান রাজপথ সাঁজে লিজের ওপর গোবিয়ার কোম্পানির শোরুম, প্রকাণ্ড বড় Gobier Glazier private company. Bullet proof কাঁচ তখন সবে আবিষ্কৃত হয়েছে। এই প্রতিষ্ঠানটি পেটেন্ট নিয়ে আন্তর্জাতিক বাজার দখল করে বসেছে। বিশ্বের বিভিন্ন সংগ্রহশালা থেকে ক্রমাগত ওরা অর্ডার পান অত্যন্ত মূল্যবান শিল্প সামগ্রীকে বুলেট প্রুফ আস্তরণে সুরক্ষিত করার এন্তেজামে। রোমের ভাটিকানে, ফ্লোরেন্সের ইফিজিতে, আমস্টারডামের রাইখ মিউজিয়ামে ওরা কর্মী পাঠিয়ে অনেক মূল্যবান শিল্প সামগ্রীকে সুরক্ষিত করেছেন। এমনকি অতলান্তিকের ওপার থেকেও, New York, Los Angeles, Chicago থেকেও অর্ডার আসছে। সকাল 10টা। অ্যাভিনিউ পথটি সিন নদীর সমান্তরালে। এখন শহর জাগছে। গতকাল সন্ধ্যায় এই নদী তীরে কুঞ্জবিতানে জোড়ায় জোড়ায় যে সকল তরুণ তরুণীর দল পারির সন্ধ্যা উপভোগ করে গেছে, এখন তাদের স্মৃতি যেন স্বপ্ন কথা। এখন এ পথ দিয়ে রুদ্ধশ্বাসে ছোটাছুটি করছে অফিসগামী যাত্রীর দল, হাতে ছাতা এবং পোর্টম্যান্টো, মাঝে মাঝে দু একটি ল্যান্ডো অথবা হ্যান্ডসম। প্যারির রাস্তায় মোটরগাড়ি তখনও সংখ্যালঘিষ্ঠ। একটি হ্যাকনি ক্যারেজ দাঁড়ালো গোবিয়ার কোম্পানির গাড়ি বারান্দার নিচে। নেমে এলেন এক বৃদ্ধ ভদ্রলোক, গায়ে ওভারকোট, মাথায় বাউলার টপ হ্যাট, হাতে হাতির দাঁতের মুঠওয়ালা একটা শৌখিন ছড়ি, মুখে ফ্রেঞ্চ কাট দাড়ি, অষ্টম এডওয়ার্ডের ঢঙে। সিঁড়ি বেয়ে ওপরে উঠে এসে রিসেপশনিস্টের কাছে নিজের ভিজিটিং কার্ডখানি দাখিল করে জানতে চাইলেন, আনঅ্যাপয়েন্টেড এসেছে, মসিও পন্তিফ কি 5 মিনিট সময় দিতে পারবেন? রিসেপশনিস্ট ওকে বসতে বললেন। ওর কার্ডখানির দিকে তাকিয়ে দেখল একবার, সাক্ষাৎ প্রার্থী ইংরেজ, নাম স্যামুয়েল রিচার্ডসন, ঠিকানা লন্ডনের।
কিন্তু নামের পরে তিনটি ক্যাপিটাল অক্ষরে বোঝা যায় উনি রয়্যাল আর্ট সোসাইটির ফেলো, ধুরন্ধর শিল্পবোদ্ধা। মেয়েটি বাউ করে বলল, একটু অপেক্ষা করুন স্যার, আমি দেখছি কি করতে পারি। অচিরেই ভিতর থেকে ডাক এলো বৃদ্ধের, গোবিয়ার গ্লেজিয়ার ফার্মের সিনিয়র পার্টনার মসিও পন্তিফ, মধ্যবয়সী। সাদরে তিনি আহ্বান করলেন ডক্টর রিচার্ডসনকে। বললেন, বসুন স্যার, কিভাবে আপনার সেবা করতে পারি বলুন। টুপিটা অভিবাদনের জন্য খুলেছিলেন, সেটা কোলের ওপর নিয়ে ডক্টর রিচার্ডসন ভিজিটার্স চেয়ারে বসলেন। বললেন, আমার ভিজিটিং কার্ডে লন্ডনের ঠিকানা আছে বটে, কিন্তু আজ 3 বছর ধরে আমি রয়েছি ভারতবর্ষে। ইন্ডিয়াতে রাজস্থান বলে একটা অঞ্চল আছে, নাম শুনেছেন? শুনেছি, টডস রাজস্থান। আজ্ঞে হ্যাঁ, সেখানে আছে অনেকগুলি ছোট বড় রাজ্য। ব্রিটিশ প্যারামাউন্সির অধীনে করদ রাজ্য। আমি বর্তমানে তারই একটি রাজার সংগ্রহশালার কিউরেটর। বস্তুত রাজস্থানী আর গুজরাটি পটচিত্রের উপর একটি গবেষণা করব বলে আমি ওই চাকরিটা নিয়েছি। আর মাস ছয়েক থাকতে হবে। হোমে যাচ্ছিলাম, বাড়িতে দুদিন থাকব। ভাটিখানে আপনাদের কাজ দেখে একটা আইডিয়া মাথায় এলো, তাই একটি প্রস্তাব নিয়ে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এলাম। বলুন স্যার। বৃদ্ধ আদ্যপান্ত খুলে বললেন সব কথা। উনি যে রাজার আশ্রিত, তাঁর দরবারে সিংহাসনের পিছনে টাঙানো আছে একটি সিল্কের স্ক্রোল। মহারাজার এক পূর্বপুরুষ গত শতাব্দীতে সেটি তিব্বত থেকে নিয়ে আসেন। তিব্বতের কোনো মঠাধ্যক্ষ লামা নাকি সেটি তাকে উপহার দিয়েছিলেন। তারপর 6 দশক ধরে সেটি দরবার কক্ষে শোভা পাচ্ছে। ওদের ধারণা সেটা একটা রাক্ষসের ছবি, বাস্তবে তা নবম শতকে অঙ্কিত এক লাফিং বুদ্ধা। ডক্টর রিচার্ডসনের মতে সেটি একটি অমূল্য শিল্প সম্পদ। তার আহ্বানে পুরাতত্ত্ব বিভাগের প্রধান মেজর জেনারেল ক্যানিংহাম সাহেব এসে ওই রেশমের আঁকা ছবিটি পরীক্ষা করে বলেছেন তার মূল্য প্রায় 1.5 লক্ষ রুপেয়া। রুপেয়া মানে ভারতীয় মুদ্রা, ধরুন লক্ষ ফ্রাঁ। কিন্তু ব্যাপারটা জানাজানি হওয়ার পর ওটি অপহরণের প্রচেষ্টা হয়। এদিকে রাজা কিছু সুপারস্টিশাস, ওই রাক্ষস মূর্তিটি দরবার কক্ষ থেকে অপসারিত করলে ওর ওপর নাকি দেবতার কোপ পড়বে।
এখন ডক্টর রিচার্ডসনের প্রস্তাব, গোবিয়ার কোম্পানির তরফে কোনো কর্মী কি ভারতবর্ষে গিয়ে ওই স্ক্রোলটি দরবারের দেওয়ালে বুলেট প্রুফ কাঁচ দিয়ে সংরক্ষিত করে আসতে পারে? ছবিটি কত বড়? 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি। মাপ করবেন, সেন্টিমিটারের হিসেবে বলুন। বৃদ্ধ হো হো করে হেসে ওঠেন, বলেন, তা বটে, আমি ভুলে গেছি যে ব্রিটিশ সাম্রাজ্যের বাইরে আছে। ধরুন 75 সেন্টিমিটার বাই 50 সেন্টিমিটার। মসিয়ে পন্থিপ বললেন, কিন্তু খরচ যে অনেক পড়ে যাবে ডক্টর। তা তো পড়বেই। আপনাদের ন্যায্য দাবির ওপর আমি একজন কর্মীর যাতায়াতের খরচ দেব। এখানে সে যা মজুরি পায় তার 1.5 গুণ মজুরি পাবে। এক্ষেত্রে এমন কোনো এক্সপার্ট কর্মী কি ফোকটে ভারতবর্ষটা বেরিয়ে আসতে রাজি হবে না? পন্তিফ বললেন, হবে। আমরা দুজন এক্সপার্ট কর্মীর কথা জানি, এখন আপাতত তাদের কথাই আমার মনে হচ্ছে। কিন্তু তাদের একজন ছাপোষা প্রৌঢ় মানুষ, হয়তো বউ ছেলে ছেলে মেয়ে এদের ছেড়ে 4-6 মাসের জন্য বিদেশে যেতে রাজি হবে না। দ্বিতীয়জন অল্প বয়সী ব্যাচেলার, একজন ইতালিয়ান, লুভারের যাবতীয় কাজ সেই করেছে। আমি তাকেই বাজিয়ে দেখি। দেখুন, কিন্তু আমি তো আগামীকালই প্যারি ত্যাগ করে যাব, তাকে আজই দেখছি। পন্তিফ একজন সহকর্মীকে বললেন, ভিন্স আজ কোথায় কাজ করছে একটু খোঁজ নিয়ে দেখো তো। নিতান্ত ঘটনাচক্রে ভিনসেঞ্জো পেরুগিয়া অফিসেই উপস্থিত ছিল। বড় সাহেবের আহ্বান পেয়ে সে দেখা করতে এলো। বছর 30 বয়স, এক হারা ছিপছিপে চেহারা, একটু বোকা বোকা চাহনি। আপনি আমাকে ডাকছিলেন স্যার? হ্যাঁ, শোনো, তোমাকে একটা কাজে আমরা ভারতবর্ষে পাঠাতে চাই। মজুরি যা পাচ্ছ তার 1.5 গুণ পাবে। যাতায়াতের খরচ আমাদের। ফিরে আসতে মাস 6 দেরি হবে। তুমি যেতে রাজি আছো? ইনি সব খরচ দেবেন। লোকটার গলকণ্ঠ বার কয়েক ওঠা নামা করল, ভালো করে আগন্তুককে দেখে নিল।
তারপর সে একটি সঙ্গত প্রশ্ন করল, যাতায়াতে জাহাজে যে কদিন আমি থাকব, 1.5 বা 2 মাস, তখন তো আমি বেকার। ডক্টর রিচার্ডসন বললেন, নিশ্চয়ই নয়। সাবাথ ডে বাদে পাড়ি ত্যাগ করা থেকে ফিরে আসার দিনটি পর্যন্ত প্রতিদিন তোমাকে ডেরা মজুরি দেওয়া হবে। এছাড়া যাতায়াতের এবং থাকা খাওয়ার যাবতীয় রাহা খরচ। আবার গলকণ্ঠটা ওঠা নামা করল। লোকটা বলল, আমাকে কিছু অগ্রিম দিতে হবে তাহলে, আমি জামা কাপড় বানাবো। রিচার্ডসন বললেন, নিশ্চয়ই, এখনই দিয়ে যাচ্ছি। লন্ডন থেকে আমি ফিরে আসব ঠিক 1 মাস পরে, তুমি ইতিমধ্যে তৈরি হয়ে থেকো। ওভারকোটের ভিতরের পকেট থেকে ওয়ালেটটা বার করে ডক্টর রিচার্ডসন জানতে চাইলেন, এখানে তুমি দৈনিক কত করে মজুরি পাও? 3 ফ্রাঁ। ঠিক আছে, আমার কাছে 4.5 ফ্রাঁ পাবে দৈনিক। আর এই ধরো 300 ফ্রাঁ অগ্রিম। জামা কাপড়, সুটকেস ইত্যাদি কিনে তৈরি হয়ে থেকো। এতক্ষণে লোকটা হাসল। ডক্টর রিচার্ডসন মসিও পন্তিফকে বললেন, লন্ডন থেকে ফেরার পর আপনার সঙ্গে অন্যান্য কথা হবে। বুলেট প্রুফ কাঁচ, ফ্রেম বা অন্যান্য যার মূল্য আমার দেও তা মিটিয়ে দিয়ে যাব। আজ উঠি তাহলে। করমর্দন করে উনি দ্বার পর্যন্ত গিয়ে আচমকা ঘুরে দাঁড়ালেন। হঠাৎ ওর একটা কথা যেন মনে পড়ে গেছে। বললেন, মসিও পন্তিফ, আপনি কি ও বেলার জন্য পেরুগিয়ারকে ছুটি দিতে পারেন? কেন বলুন তো? আমি যে ঘরখানা ভাড়া নিয়েছি তার একখানা কাঁচ ভাঙা, কাল রাত্রে শীতে কষ্ট পেয়েছি। আপনি অনুমতি দিলে মসিও পেরুগিয়া আজ বিকালে একখানা কাঁচ আমার ঘরে লাগিয়ে দিয়ে আসতে পারে। এ আর এমন শক্ত কি কথা। ডক্টর রিচার্ডসন তার সাময়িক আবাসের ঠিকানা লিখে কাগজখানা ওই ইতালিয়ান ছোকরার হাতে দিলেন। বললেন, আজ বিকেল 3টে নাগাদ আমি তোমার জন্য আমার ওখানে অপেক্ষা করব। কাঁচ তুমি নিয়ে যেও, আন্দাজ 10 inch by 30 centimetre by 20 centimetre. লোকটা আবার এক গাল হাসল।
ওই দিনই বেলা 11টা। সাঁদ্র তার রং তুলি গুছিয়ে নিয়ে তৈরি। মার্কুইস ওকে অপেক্ষা করতে বলে গেছেন, না হলে সে 9টার মধ্যেই সচরাচর লুভারে চলে যায়। সমস্ত দিন ধরে আঁকে আঁকে মোনালিসা। উপায় কি, মার্কুইসের প্রেম যে একমুখী। ডোরবেল বাজল। সাঁদ্র উঠে গিয়ে দরজা খুলে দিতেই ঘরে এলেন মার্কুইস। বললেন, শোনো সাঁদ্র, আজ সন্ধ্যায় তুমি এ ঘরে হুট করে এসে পড়ো না। সন্ধ্যায় কোনো অপেরা হাউসে ঢুকে পড়ো। রাত 9টা পর্যন্ত তোমার কাছে এই ঘরখানা আউট অফ বাউন্ডস, বুঝলে? কি ব্যাপার? ব্যাপার কিছুই নয়, তোমার ঘরে ওই পুবের জানলার ভাঙা কাঁচটা মেরামত করতে একজন মিস্ত্রি আসবে। আমি চাই না তোমাদের দুজনের সাক্ষাৎ হয়ে যাক। তুমিও তাকে দেখবে না, সেও তোমাকে দেখবে না। জানলার কাঁচ? কোনো জানলার কাঁচ তো ভাঙা নেই এই ঘরে। মার্কুইস নিচু হয়ে জুতোর ফিতে খুলছিলেন। ছদ্ম বিরক্তি দেখিয়ে বললেন, আহ, বড় তর্ক করো তুমি, ওই কাঁচখানা ভাঙা নয়। সাঁদ্র অবাক হয়ে বললে, কোনখানা? মার্কুইস তার হাতের দাঁতের মুঠওয়ালা ছড়িটা তুলে নিয়ে জানলার কাচে সজোরে আঘাত করে বললেন, এইখানা। ঝনঝন করে কাচটা শত খণ্ড হয়ে ছড়িয়ে পড়ল মেঝেতে। লোকটার সময় জ্ঞান আছে। বিকেলবেলা ঠিক 3টের সময় সাঁদ্রর সদর দরজায় কলবেল বেজে উঠল। সাঁদ্র ততক্ষণে লুভরে বসে মোনালিসা মক্স করছে। মার্কুইস এসে দরজা খুলে দিলেন। ভিতরে প্রবেশ করল সেই ইতালিয়ান মিস্ত্রি ভিনসেঞ্জো পেরুগিয়া। ভাঙা কাঁচখানা মেরামত করতে তার 1 ঘন্টাও সময় লাগলো না। মার্কুইসের হাতে কাজ ছিল না, বসে বসে খোশ গল্প করলেন তিনি ওই ইতালিয়ান যুবকটির সঙ্গে। ওর আদি নিবাস ইতালির লম্বার্ডি অঞ্চলে, দুমেনজাতে। বিয়ে থা করেনি। বাপ ছিল আর্টিস্ট, নামজাদা নয়, একজন প্রথিতযশা চিত্রকরের অধীনে কাজ করত। কিন্তু ঠাকুরদা ছিল সত্যই নামজাদা চিত্রকর। ভিনসেঞ্জো নেমে এসেছে আরও এক ধাপ। সেও রং তুলি ব্যবহার করে, তবে শুধুমাত্র রং মিস্ত্রি হিসাবে, চুনকাম করার কাজে অথবা ডিস্টেম্পার, ওয়ালপেপারিং, কাজ লাগানো, এসব কাজেও সে দরদ। 22 বছর বয়সে কাজের ধান্দায় ফ্রান্সে চলে আসে, আর দেশে যায়নি। মনের দুঃখে বাড়ি ছেড়ে চলে এসেছিল রাগারাগি করে। লেখাপড়া বেশি শেখেনি, একটু আধটু খবরের কাগজ পড়তে পারে। ওর দুই দাদাই লেখাপড়া শিখেছে, চাকরি বাকরি করছে। এই রং মিস্ত্রি প্রায় বেকার ছোট ভাইকে অন্ন জোগাতে তাদের বুক ফেটে যেত।
যত না তাদের, তার চেয়ে তাদের বউদের। ভিনসেঞ্জো তাই বাড়ি ছেড়ে চলে আসবার সময় বলেছিল, পায়ে হেঁটে যাচ্ছি, গাড়ি করে যদি না ফিরি তবে কোনো দিনই দেশে ফিরব না। বেচারির সে স্বপ্ন সফল হবার কোনো সম্ভাবনাই এ ক বছরে দেখা যায়নি। দৈনিক 3 ফ্রা মজুরিতেই গ্রাসাচ্ছাদনই কষ্টকর পাড়ির মতো দুর্মূল্যের বাজারে। মার্কুইস ওর হাতে একটা 20 ফ্রাঁ নোট ধরিয়ে দিয়ে বললেন, সামনের দোকান থেকে কিছু খাবার কিনে আনতে। লোকটা নিয়ে এলো, তাকেও ভাগ দিলেন, নিজেও খেলেন। ভাঙানিটা ফেরত চাইলেন না, বরং আরও ঘনিয়ে আলাপ জমালেন। বললেন, শোনো ভিন্স, তোমার স্বপ্ন আমি সফল করতে পারি যদি তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও। লোকটা হাঁ হয়ে গেল। চর্বণ কার্য বন্ধ হয়েছিল তার, তবু গলকণ্ঠটা ওঠানামা করল। আমতা আমতা করে বলল, মানে? আমার কোন স্বপ্ন সফল হওয়ার কথা বলছেন? ভারতবর্ষ থেকে ফিরে এসে তুমি একখানা সেকেন্ড হ্যান্ড ফোর্ড কিনবে, মোটর গাড়ি চেপেই যাবে তোমার দেশে। কি বকছেন স্যার পাগলের মতো? একখানা সেকেন্ড হ্যান্ড ফোর্ডের কত দাম জানেন? কত আর হবে, 10,000 ফ্রাঁ। আমি তোমাকে 20,000 ফ্রাঁ দেব। 20,000? লোকটা হাঁ হয়ে গেল। অনেকক্ষণ সে কথা বলল না। মেঝেতে আঁকি বুকি কাটল আঙুল দিয়ে। তারপর চোখ তুলে বলল, আপনার প্রস্তাবটা কি? এক আষাঢ়ে গল্প ফেঁদে বসলেন মার্কুইস। প্রস্তাবটা এইরকম চেহারা নিল। ডক্টর রিচার্ডসন ইতিমধ্যে ওই তিব্বতী ছবিখানির একটি হুবহু নকল এঁকে ফেলেছেন। সেটি লুকিয়ে রেখে এসেছেন ভারতবর্ষে। পুরনো সিল্কের ওপর আঁকা ছবি, যাতে বোঝা না যায় সেটা নকল। ওর প্রস্তাব, উনি ভিনসেঞ্জোকে নিয়ে ভারতবর্ষে পৌঁছলে ভিন্স সবার আগে রাজদরবারের পিছনের দেওয়ালে ছবিখানাকে বুলেট প্রুফ কাঁচে আটকে দেবে। এই কাজটা তাকে করতে হবে রাজার ব্যবস্থাপনায়, অর্থাৎ সশস্ত্র পাহারায়। ফলে আসল ছবিটাই সুরক্ষিত করতে হবে তাকে। কিন্তু ছবিখানা সুরক্ষার ব্যবস্থা হয়ে গেলে স্বাভাবিকভাবেই প্রহরায় কিছু শিথিলতা দেখা দেবে। নেহাত যদি তা না দেখা দেয়, তাহলে ডক্টর রিচার্ডসন দু একজন রাজপ্রহরীকে উৎকোচে বশীভূত করে সে ব্যবস্থা করে দেবেন। তখন ভিন্সের কাজ হবে একদিন গভীর রাত্রে এসে ওই বুলেট প্রুফ কাঁচটা ফ্রেম সমেত খুলে ফেলে নকল ছবিটা সেখানে বসিয়ে দেওয়া। ব্যাস, তাহলেই কেল্লা ফতে। তারপরেই ভিন্সকে নিয়ে উনি আসবেন ইউরোপে। আসল ছবিখানা নিয়ে উনি চলে যাবেন ওর লন্ডনের ডেরায়। আর 20,000 ফ্রাঁ পকেটে নিয়ে ফোর্ড গাড়ি চেপে মসিও ভিনসেঞ্জো পেরুগিয়া চলে যাবে ইটালিতে, সেই লম্বার্ডির দুমেঞ্জাতে। যারা সামান্য রং মিস্ত্রি বলে একদিন ওকে হেনস্থা করেছে, তাদের চোখগুলো নাটা নাটা হয়ে যাবে।
যাবে কি যাবে না সে তো ভবিষ্যতের কথা। প্রস্তাবটা শুনে সামান্য রং মিস্ত্রিটার চোখ এখনই নাটা নাটা হয়ে উঠল। দাঁতে দাঁত চেপে বলল, আমি রাজি, কিন্তু পুরো 20,000। বুলেট প্রুফ কাঁচটা খুলে নকলখানা আটকে তোমার কতক্ষণ সময় লাগবে? ধরুন আধ ঘন্টা মাত্র। তার মানে তুমি প্রথমবার আলগাভাবে আটকাবে? না ভিন্স, তা তো হবে না। না স্যার, প্রথমবার আমি খুব মজবুত করেই সাঁটব। তাহলেই মাত্র আধ ঘন্টার মধ্যে কেমন করে সব কাজ সারবে তুমি? যে লাগায় সে জানে কি করতে হয়। আমার বিশ্বাস হয় না। ধরো লুভরের ওই মোনালিসাখানা, ওটা খুলে নিতে কতক্ষণ সময় লাগবে তোমার? ওই আধ ঘন্টায়, যতক্ষণ লেগেছিল নেপোলিয়ন। নেপোলিয়ন মানে? কোন নেপোলিয়ন? নেপোলিয় বোনাপার্টি। কেন, আপনি জানেন না ছবিটা লুভরে কিভাবে এলো? সেটা ভালোভাবেই জানা ছিল মার্কুইসের, কিন্তু তিনি অজ্ঞতার ভান করে বললেন, কিভাবে? অশিক্ষিত ভিন্স তার জ্ঞান ভাণ্ডার উজাড় করে দিল এবার। লুভরের অধিকাংশ শিল্পই নাকি ইতালিয়ান চিত্রকরদের আঁকা। Leonardo, Tiziano, Raphael, Botticelli, Veronese, El Greco, Vermeer, কে নয়? কোন শালা ফরাসি অমন ছবি আঁকতে পারে? সব লুটের মাল। নেপোলিয়ান বোনাপার্তে ইতালির থেকে সব কিছু অপহরণ করে এনেছে। মার্কুইস তাজ্জব বললেন, তাঁর ধারণা ছিল গ্রেকো ছিলেন গ্রিক, ভেরমিয়ার নেদারল্যান্ডের চিত্রকর, আর মোনালিসাখানাকে নেপোলিয়ন আদৌ অপহরণ করে আনেননি, চিত্রকর স্বয়ং বিক্রয় করেছিলেন ফরাসি সম্রাটকে। তা হোক, ভিন্সকে জ্ঞান বৃক্ষের ফলটা আস্বাদন না করানোই ওর পক্ষে সুবিধার। লোকটাকে বাজিয়ে দেখা হয়ে গেছে। 20,000 ফ্রাঁতে যে কল্পিত লাফিং বুদ্ধা অপহরণে স্বীকৃত, তাকে 50,000 অফার করলে সে লেওনার্দোর মোনালিসাখানাও খুলে এনে দেবে। বিশেষ সে তো ইতালিয়ান হিসাবে 100 বছর পরে নেপোলিয়ন বোনাপার্টের কুকর্মের প্রতিশোধ নিচ্ছে। অতি ধীরে ধীরে লক্ষ্যের দিকে এগিয়ে চলেছেন মার্কুইস। সাঁদ্রোর সঙ্গে লুভরে গিয়ে লক্ষ্য করেছিলেন বুলেট প্রুফ কাচের ফ্রেমের এক প্রান্তে খুব ছোট হরফে লেখা আছে গোবিয়ার।
টেলিফোনে গাইড হাতড়ে তাদের ঠিকানা জোগাড় করলেন। ডক্টর রিচার্ডসন নামে ভিজিটিং কার্ড ছাপিয়ে ব্রিটিশ নাগরিকের পরিচয়ে সন্ধান করলেন। কে ওই বুলেট প্রুফ কাচের আবরণী লাগিয়েছে? ঘটনাচক্রে পেয়ে গেলেন এই বোকাশোকা ইতালিয়ান রং মিস্ত্রিটাকে। এখন ওর কাজ হলো ওই ইতালিয়ানের বিদ্বেষ বহ্নিতে ইন্ধন জুগিয়ে আর তার সঙ্গে মোটা অঙ্কের উৎকোচের লোভ দেখিয়ে বাকি কাজ সারা। ধুরন্ধর মার্কুইসের পক্ষে সে কাজটা সহজেই হয়ে গেল। কিভাবে ছবিখানা লুভার থেকে অপসারণ করতে হবে তা পুঙ্খানুপুঙ্খরূপে উনি বুঝিয়ে দিলেন। কাজটা ভিন্সকে একা হাতে করতে হবে না, আরও দুজন সহকারী থাকবে তার সঙ্গে। তারা দুদিকের দরজায় পাহারা দেবে। পরিকল্পনাটি নিখুঁত। বন্ধুরা, এখানেই শেষ হয়ে গেল মোনালিসার প্রেমে এই গল্পটির তৃতীয় পর্ব। অনুরোধ রইল, যদি ভালো লাগে এই ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। আর যদি এইরকমই আরও গল্প শুনতে চান তাহলে এই ভিডিওর নিচে থাকা বারে ক্লিক করলেই খুলে যাবে চ্যানেলের হোম পেজ। হোম পেজে পেয়ে যাবেন প্লে লিস্ট, সেখান থেকে যে কোনো ইচ্ছে গল্প আপনি শুনুন যতক্ষণ না নতুন গল্প নতুন পর্ব আনি। আজ বিদায় নিলাম, নমস্কার।